ওকে,
এই যে দেখতে পাচ্ছেন, খুবই একটা ইজি কাজ।
হ্যাঁ, ইজি কাজ, একই সাথে সিলিং হচ্ছে, কাটিং হচ্ছে। ওয়াও, খুবই সুন্দর।
সারাদিনে কতটি করতে পারে আমার দর্শক ভাইরা বুঝতে পারবে, সেকেন্ডে সেকেন্ড, কারো দরকার নেই, একজনই করতে পারবে।
মানে কারোর দরকার নেই, একজনই করতে পারবে। আচ্ছা, এ বাদে আর কি কি মেশিন আপনি এখানে পাওয়া যাবে?
আমার কাছে মোমবাতি আছে, কলম আছে, এলইডি লাইট আছে, টিস্যু ব্যাগ আছে, মশার কয়েলের ডাইস আছে, তারপর চেনাচুর আছে, হাওয়াই মিঠাই আছে, রং পেন্সিল আছে, চকমাটি আছে, ইত্যাদি অনেক মেশিন আছে।
আচ্ছা, মানে ক্ষুদ্র শিল্পর যা যা দরকার সবকিছুর মেশিনই আপনি বানিয়ে দিতে পারবেন।
জি, আমি বানাতে পারি।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমি জীবন সরকার।
হ্যাঁ,
আমার দোকানের নাম হচ্ছে মা ইঞ্জিনিয়ার ওয়ার্কসপ, আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী ভাংনা প্রাইমারি স্কুলের অপর পাশে মা ইঞ্জিনিয়ার ওয়ার্কসপ।
আচ্ছা আচ্ছা, সেই বিখ্যাত মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, যেখানে কিনা আসলে বেকার যারা আছে তাদের জন্য আতুর ঘর স্বাবলম্বী হওয়ার জন্য, তাই তো দাদা?
জি দাদা, আমার এখানে মেশিনারি আইটেমটা পাওয়া যায় যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, তারা কিন্তু আমাদের এখানে আইসা কাজগুলো শিখে মেশিনগুলো নিতে পারে।
কি কি পাওয়া যায় আপনার এখানে মূলত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি কিন্তু দেখতেছি এখানে আপনার ওয়ার্কশপের মধ্যে হরেক ধরনের মেশিন আছে।
মেশিন তৈরি করা হয়, যে কাজ চলতেছে,
আপনার পেছনে কাজ চলতেছে, মেশিন বানানোর কাজ চলতেছে। মানে এটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে মেশিনের বানানো হয়, মেশিন বানানো হয়।
বানানো হয় বানানো হয়।
আচ্ছা দাদা, কি দেখাবেন আজকে আমাদের মূলত?
দাদা, আমি আজকে দেখাবো, এখন তো গরমকাল, যে অনেক মানুষ বেকার আছে যারা চিন্তা করতেছে আমি ব্যবসা করব, আমার কাছে টাকা নাই, অল্প টাকা দিয়ে আপনি যে ব্যবসাটা করতে পারবেন সেই ব্যবসাটা তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এখন আজ এখন হচ্ছে গরমের দিন, আইসক্রিমটা কিন্তু খুব ফেভারিট জিনিস, এক ছোট বড় সবাই আমরা খেয়ে থাকি গরমের সময়।
আচ্ছা, খুবই খুবই ফেভারিট, সবাই খায়। হ্যাঁ, আচ্ছা
এই ব্যবসাটাই করতে পারবে। এই ব্যবসাটা করতে গেলে কতটুকু পুঁজি লাগবে, কিভাবে কাজ করবে, সেই জিনিসটাই আমার দর্শকদের বাইরে তুলে ধরবো।
আচ্ছা, মানে রোবো আইসক্রিম যেটা খুবই পরিচিত, সেই আইসক্রিমটা কিভাবে বানাইতে হয় সেটা দেখাবেন আজকে।
রোবো আইসক্রিম রাইট বানাইতে হয়।
ওকে দাদা, দেখেন আমাদের কিভাবে কি করবে একটু বলে দেন।
এই যে দেখতেছেন, এইটার মধ্যে রোবো আইসক্রিমের মাল সামানা আছে, এইখানে দিয়া একটা চাপ দিলেই হবে, এই চাপ দিলেই রোবো আইসক্রিম হয়ে গেল, অটোমেটিক কেটে যাবে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, শুধু একটা চাপ দিবে, অটোমেটিক কেটে যাবে, ফিলিং এবং কাটিং একসাথে।
একসাথে।
আচ্ছা, পুরা হয়ে গেছে আর কি,
রোবো একটা লোক যদি সারাদিনে তিন হাজার আইসক্রিম বানাইতে পারে, হ্যাঁ অসম্ভব।
সম্ভব। ওকে
একটা আইসক্রিমের খরচ যায় এক এক টাকা বিশ পয়সা।
ওকে,
এই আইসক্রিমটা কিন্তু আপনি ভাই মার্কেটে তিন টাকা বিক্রি করা যায়, পাইকারি তিন টাকা, আর খুচরা পাঁচ টাকা বিক্রি করে।
মানে পাইকারিতে তিন টাকা বিক্রি করে এবং খুচরা পাঁচ টাকা বিক্রি হয়।
তো এই ক্ষেত্রে একটা মানুষ যদি সারাদিনে পনেরোশো আইসক্রিম বিক্রি করতে পারে, পনেরোশো টাকা হয়,
হ্যাঁ, আচ্ছা, পনেরোশো টাকা দিনে, মানে দিনে দিনে।
তার কিন্তু অনায়াসে সংসারটা চলে যাবে। হ্যাঁ, আমি বলবো না যে লাখ টাকা কামাইতে পারবে, কোটি টাকা কামাইতে পারবে, সেটা আমি বলবো না।
হ্যাঁ, আচ্ছা
ক্ষুদ্র ব্যবসায়ী যদি করতে চান, ডাইল ভাত খাইতে চান, আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন।
দাদা, ইনভেস্ট কত লাগবে বললেন তো? খুবই কম ইনভেস্ট।
আমার মেশিনটার মূল্য হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
এই মেশিনটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, full set up.
আট হাজার পাঁচশো টাকা Full set up
আচ্ছা, শুধু নিয়ে এসে লাইন দিবে আর চালাবে।
চালাবে।
কি লাইন?
আর
ঘরের যে মাল্টিপ্লাগের লাইন, এটাতেই হবে।
এইটাতেই হবে। এই সাধারণ একটা মান্তি ফেলাকে কাজ চলতেছে, আমার চিকন একবারে চলতেছে।
এই যে এই যে হ্যাঁ, এখানে এই এই চিকন তারই কিন্তু এইটা চলতেছে, মানে কারেন্ট বিলও তাহলে খুব একটা বেশি আসবে না।
মাসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আইতে পারে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে লম্বা একটা সাপের মতন ধরে দাঁড়ায় আছে ওই পর্যন্ত, এই জিনিস কই পাবে?
এটা হলো পাইপ, পাইপটার মধ্যে পানি বইরা দূরত্ব এখানে বসায় চাপ দিতে হয়।
পাইপ। হ্যাঁ,
আমি দেখ বোঝানোর জন্য
আচ্ছা, আপনি জাস্ট পানি ভরছেন বোঝানোর জন্য আমাদের। হ্যাঁ, ওকে,
এই যে দেখতে পাচ্ছেন, খুবই একটা ইজি কাজ।
হ্যাঁ, ইজি কাজ, একই সাথে সিলিং হচ্ছে, কাটিং হচ্ছে। ওয়াও, খুবই সুন্দর।
সারাদিনে কতটি করতে পারে আমার দর্শক বাইরে বসতে পারবে, সেকেন্ডে সেকেন্ড, কারো দরকার নেই, একজনই করতে পারবে।
মানে কারোর দরকার নেই, একজনই করতে পারবে। ওকে, আচ্ছা, এক একটা কিন্তু রোবো হচ্ছে পাঁচ টাকা দামের রোবো হচ্ছে, একই সাথে পাঁচ টাকা দামের রোবো হচ্ছে।
পাঁচ টাকা দামের হচ্ছে,
সে যদি পাইকারিতে দাদা বলতেছে যদি পাঁচ তিন টাকা করেও বিক্রি, হ্যাঁ, ওকে, মানে সেই ডাবল লাভের বেশি করতেছে।
এক টাকা বিশ পয়সা খরচ, উনি তিন টাকা বিক্রি করতে পারবে, ডাবল লাভে।
ওকে,
এই তো দেখতে পারতেছেন এক ঘন্টার ভিতরে আমি কতগুলো বানা ফেলাইছি। একটা মানুষ এক মিনিটও হয় নাই,
মানে এক মিনিটও কিন্তু হয় নাই। ওকে,
দুই থেকে তিন হাজার দৈনিক করা সম্ভব।
আচ্ছা, দুই থেকে তিন হাজার এরকম দৈনিক করা সম্ভব।
হ্যাঁ, আর
আচ্ছা দাদা, এই যে প্লাস্টিকের পাইপের কথা বললেন, এটা কোথায় পাবে?
এটা কেমিক্যালের দোকান আছে, যেই ভাই না চিনে আমাদের মাধ্যমে আসবে, আমি সেই দোকানে নিয়ে যাব।
হ্যাঁ, ওকে,
এইখানে যা যা লাগে সম্পূর্ণ আমি সেই দোকানে দেবো। দাদা ভাই একটা জিনিস কি, যেই মালটা যেই দোকানে পাওয়া যায় আমি মনে করি কাস্টমারটা সেখানে গেলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান।
আচ্ছা, ওকে,
তা আমি সেই বাইরে রিকোয়েস্ট করবো, আমার ঘরে পাঁচটা নাই, আমি মেশিন তৈরি করি, আপনি কেমনে ফর্মুলা পাইবেন সব আমি আপনাকে দিব, কিন্তু আপনার এখানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথায় কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী থেকে রিস্ক নিয়ে ভাংনা প্রাইমারি স্কুল, এর অপর পাশে আমার দোকান মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ।
আচ্ছা আচ্ছা
আমার নাম হচ্ছে জীবন সরকার।
আচ্ছা,
তারপরও যদি কোনো ভাই না চিনে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন করলে আমরা অবশ্যই ভাইকে রিসিভ করবো
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু এখন স্ক্রিনে দাদার নাম্বার দেখতেছি, এই নাম্বারে জাস্ট একটা ফোন করলেই দাদা বাদ বাকিটা বলে দিবে।
অবশ্যই। আর একটা জিনিস কি ভাই, এটা বল না বললে হয় না, আমার এই মেশিনটা পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস দেবো।
হ্যাঁ,
ওয়ারেন্টি সার্ভিস, যদি কোনো সমস্যা হয় আমার ভাইরা আমার কাছে পাঠাবে, আমি বিনা সার্ভিসে ওনাকে কাজ করে দেবো।
কি কি আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস।
আচ্ছা। আর কেউ ধরেন আপনার এখানে আসতে যাচ্ছে না, সে জানে কিভাবে বানাইতে হয়, শুধু মেশিনটা লাগবে, সেটা কিভাবে কি করবে?
তাই এক্ষেত্রে দুই হাজার টাকা বায়না করবে আমাকে, আমি তাকে কন্ডিশন ছেড়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে দুই হাজার টাকা বায়না করতে হবে, মানে অ্যাডভান্স করতে হবে।
বায়না করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
কিন্তু দাদা এই দুই হাজার টাকা অ্যাডভান্স কেন লাগবে? আপনি আপনি তো এক সময় দিতেন যে পুরোটাই।
কেন লাগবে? অনেক সময় দেখা যায় না পায়, অনেক সময় মেশিনটা আমি পাঠাইলাম, যাইতে সময় ভালো যায়, আইতে সময় ক্ষতিগ্রস্ত হয়, দেখা যায় মেশিনটা ভাঙ্গা চুরা ফেলা কুড়িয়াতে, তখন তো আমি সব দিকেই লস, আমার মালও উঠাইলো না, ভাড়া দেওয়ার লাগে কুড়িয়াতে হাফ ডাউন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাল উঠায় না, মানে অনেক অর্ডার করার পরে সেটা রিসিভ করে না।
মানুষের সমস্যা থাকতেই পারে পারিবারিক ব্যাপারে, কুচিতে কম হয়, এই কারণে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিই।
আচ্ছা আচ্ছা, এই জন্য জাস্ট অ্যাডভান্সটা নিতে হয়।
জি
আচ্ছা, এই ব্যবসাটা আপনি বললেন আট হাজার টাকা হচ্ছে মেশিন লাগবে, আর কি কি খরচ আছে?
মেশিন আর খরচ আছে আপনার আরো আট হাজার টাকা কাঁচামাল, ষোলো হাজার টাকা হলে এই ব্যবসাটা অনায়াসে ঘরে বসে করতে পারবে, অনায়াসে করতে পারবে।
কাঁচামাল অনায়াসে করতে পারবে। আচ্ছা
তো আপনারা তো দেখলেনই, আমি শুধু রোবো আইসক্রিমটা দেখালাম। আমার এই ঘরে কিন্তু অনেক ধরনের মেশিন তৈরি হয়। এই পাশে তৈরি করতেছে মোমবাতির মেশিন, কলম তৈরির মেশিন, এটা হচ্ছে আপনার যে প্যাকেজিং মেশিন, এটা বলে কেউ পাপকর্ন করে, কেউ জেলি করে, কেউ পপ, অনেক কিছুই করা যায়।
আচ্ছা, এখানে কি করতেছে? প্যাকেজিং মেশিন তৈরি করতেছে। হ্যাঁ, আচ্ছা, আপনি পেছনে একটা মেশিনে কাজ চলতেছে, খুব বড় একটা মেশিনে।
এটা এটা কাজ চলতেছে আমার মেশিনারি আইটেমের লোহা লক্কর কাজ করার জন্য।
লোহা লক্করে কাজ করতেছে আর কি।
হ্যাঁ, কাজ করার জন্য।
আচ্ছা, এ বাদে আর কি কি মেশিন আপনি এখানে পাওয়া যাবে?
আমার কাছে মোমবাতি আছে, কলম আছে, এলইডি লাইট আছে, টিস্যু ব্যাগ আছে, মশার কয়েলের ডাইস আছে, তারপর চেনাচুর আছে, হাওয়াই মিঠাই আছে, রং পেন্সিল আছে, চকমাটি আছে, ইত্যাদি অনেক মেশিন আছে।
আচ্ছা, মানে ক্ষুদ্র শিল্পর যা যা দরকার সবকিছুর মেশিনই আপনি বানিয়ে দিতে পারবেন আপনার এই ওয়ার্কশপ থেকে।
জি, আমি বানাতে পারি। জি, আমি বলতেছি আমার কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী গোলচক্করে নেমে একটা রিক্সা নিতে হবে, ভাংনা প্রাইমারি স্কুল, অপর পাশে আমার দোকান মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ।
আপনার ওয়ার্কশপে আসা অ্যাড্রেসটা আবার একটু মধ্যে বলে দেন। আচ্ছা, ওকে, আচ্ছা, অথবা স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে জাস্ট ফোন করলেই আপনি আপনার কাছে চলে আসতে পারবেন।
জি হ্যাঁ জি জি হুম ধন্যবাদ দাদা ভাই আমার ভিডিওটা দেখার জন্য। যারা বেকার আছেন তারা বেকার বসে না থেকে চেষ্টা করেন, খুব অল্প পুঁজিতে কিন্তু এই ব্যবসাটা করা যায়। মাত্র ষোলো হাজার টাকার ভিতরে মেশিন, কাঁচামাল সব সহকারে আপনি ডাইল ভাত খাওয়ার রিজিক অবশ্যই হবে। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জীবন সরকার, নমস্কার।
Thanks for stay with Business B D.